একুশে জুলাই শহিদ দিবস উপলক্ষে পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভার ভগবানপুর ২ নম্বর ব্লকের অর্জুন নগর এলাকায় মঙ্গলবার আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের বিশাল মিছিল ও সমাবেশ। প্রায় ৫,০০০ তৃণমূল সমর্থক রোড মার্চে অংশ নেন। মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই মিছিল সমাবেশে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, কাঁথি সাংগঠনিক তৃণমূল সভাপতি ও জেলা পরিষদের পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ মানব পড়ুয়া সহ জেলার শীর্ষ নেতৃত্ব। আয়োজন সামলান অর্জুন নগর গ্রাম পঞ্চায়েতের প্রধান উত্তম মাইতি। সমাবেশে উত্তম বারিক দাবি করেন, পূর্ব মেদিনীপুর জেলার ১৬টি আসনের মধ্যে অধিকাংশই আমরা জিতব। জেলা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অনুগত। মানব পড়ুয়া জানান, এটা তো শুধুই টিজার। ২৬-এ ভোট, তখন পুরো সিনেমা দেখবেন। সমগ্র অনুষ্ঠান ঘিরে তৃণমূল সমর্থকদের মধ্যে উৎসাহ ছিল তুঙ্গে। মিছিলের মধ্য দিয়ে দলীয় শক্তি প্রদর্শন করল শাসক দল। ভগবানপুর থেকে অংশুমান পন্ডা রিপোর্ট।
এই সেই লড়াইয়ের নেত্রীকে, এই সেই লড়াইয়ের নেত্রীকে, এই সেই লড়াইয়ের নেতাকে, এই সেই লড়াইয়ের নেতাকে।
তার কারণ 21 সালে বলেছিলেন 35 শূন্য করে দেবো কোলাঘাট থেকে ঝাড়গ্রাম। আবার পূর্ব মেদিনীপুরে 16 শূন্য করে দেবেন বলছেন। সময়ের অপেক্ষা করুন, মেদিনীপুর জেলার মানুষ বিজেপিকে ধুয়ে মুছে সাফ করে দেবে।
এই লাঠি মারো গুলি মারো তিরঙ্গা ঝান্ডা ছাড়ছি না ছাড়বো না।
কি মনে করছেন যে ভগবানপুর বিধানসভা এলাকার মানুষরা বলছেন যে ভূমিপুত্রকে চাই, সেখানে কি ভূমিপুত্র কি আসতে চলেছে?
এই লাঠি মারো গুলি মারো তিরঙ্গা ঝান্ডা ছাড়ছি না ছাড়বো না। এই লাঠি মারো গুলি মারো তৃণমূল কংগ্রেস ছাড়ছি না ছাড়বো না।
কে প্রার্থী হবে সেটা ঠিক করবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই বন্দে মাতরম, এই বন্দে মাতরম।
যেই প্রার্থী হন না কেন জোড়া ফুলের প্রতীকের প্রার্থীকে ভগবানপুরের মানুষ এবার নির্বাচিত করবে।
এই এলাকার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে চলবে।
ভগবানপুরে কি এবারই বিজেপি সাফ হবে মনে করছেন?
এই এলাকার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে চলবে।
বিজেপি পরিষ্কার হয়ে গেছে, হবে নয়, হয়ে গেছে।
এই বন্দে মাতরম, এই বন্দে
আবার তার আগে 21শে জুলাই তাৎপর্যপূর্ণ মনে করছেন?
নিশ্চিত রূপে তাৎপর্যপূর্ণ।
মাতরম।
গতবারের 2021-এর বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি সন্ত্রাস করে এখানে জিতেছিল।
এই যোগ দিন, যোগ দিন উত্তম বারিকের পদযাত্রায় দলে দলে যোগ দিন।
তৃণমূল কংগ্রেসের কর্মী নেতাদের সমস্ত ঘরছাড়া করে গণতন্ত্রকে হত্যা করে তারা জিতেছিল।
এই যোগ দিন, যোগ দিন পীযূষ পণ্ডার পদযাত্রায় দলে দলে যোগ দিন।
নিশ্চিত রূপে আপনারা লিখে রাখতে পারেন, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের 8টা যে সিট আছে তার মধ্যে সর্বোচ্চ লিড দেবে ভগবানপুর বিধানসভা কেন্দ্রে মানুষ তৃণমূল কংগ্রেসকে, এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সমর্থক কর্মী বন্ধুরা মমতা বন্দ্যোপাধ্যায়কে এই সিট জিতে উপহার।
এই যোগ দিন, যোগ দিন মানব পড়ুয়ার পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই বন্দে মাতরম, এই বন্দে মাতরম। আগামী 21শে জুলাই ধর্মতলার সমাবেশে দলে দলে যোগ দিন। আগামী 21শে জুলাই ধর্মতলার সমাবেশে দলে দলে যোগ দিন।
ভগবানপুর বিধানসভার এক সময় ভগবানপুর 2 নম্বর ব্লকের ব্লক প্রেসিডেন্ট মানব বড় ছিল, মাঝখানে সাসপেন্ড হয়, আবার তাকে ফেরানো হয়।
এই বন্দে মাতরম, এই বন্দে মাতরম।
তো এখানটায়
তিনি দলের গুরুত্বপূর্ণ নেতা ছিলেন, আছেন, থাকবেন, এ বিষয়ে কোনো দুটো রায় নেই।
এই এগিয়ে বল জোর কদম, এই এগিয়ে বল জোর কদম।
তিনি ছিলেন, আছেন, থাকবেন।
এই মন্ত্র মোদের শান্তি বল।
তৃণমূলের ঘাঁটি গত 2021 সালে চক্রান্ত ষড়যন্ত্র করে কিছু জনকে ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা যে কাণ্ড কারখানা করেছিল এই এলাকায়, আজকের এই মিছিল আগামী 26-এর বিধানসভার 7 মাস আগে ট্রেলার দেখালো, আগামী 26-এর আগে সিনেমা দেখাবে এবং এই বিধানসভা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবে এই এলাকার জন্য।
একদিকে সভাধিপতি, অপরদিকে সাংগঠনিক সভাপতি, দুজনকে নিয়ে র্যালি, এটা কি বার্তা দিচ্ছেন যে ভগবানপুর আসছে?
তিনজনের শক্তি 7 মাস আগে দেখালাম, আগামী 26-এর পূর্বে মহাশক্তিতে শক্তি পরিণত হবে।
আর